হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মুসুর ডালের বড়া। তার জন্য কাল রাতে আমি 150 গ্রাম মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। আর দেখুন, ভেজানোর পরে কিন্তু ডালটা কতটা ফুলে উঠেছে। আর আপনারা যদি রাতে ডাল ভেজাতে ভুলে যান তাহলে কিন্তু 4-5 ঘন্টা আগে ভিজিয়ে নিলেও হবে। তো আমি এখন ডালটাকে 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়ে আসছি। দেখুন, ডালটাকে কিন্তু আমি 3-4 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। আর মিক্সিং জারের মধ্যে ডালগুলো দিয়ে সামান্য একটু জল দিয়ে ডালটাকে পেস্ট করে নেবো। বেশি জল দেওয়া যাবে না, বেশি জল দিলে কিন্তু ডালের পেস্টটা পাতলা হয়ে যাবে। এখন আমি একটু পেস্ট করে নেব। দেখুন, ডালটাকে খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। এখন আমি একটা বাটিতে ঢেলে নেব। দেখুন, ডালের পেস্টটা কিন্তু আমি বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি একে একে উপকরণগুলো দিয়ে দেবো। প্রথমেই আমি দিয়ে দেবো একটুখানি কালো জিরে, তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো জাস্ট এক চিলতে হলুদ, আর টেস্টের ব্যালেন্সের জন্য আমি দিয়ে দেবো হাফ চামচ চিনি। তারপরে আমি দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা, আর দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। আর ডালের পেস্টটা একটু পাতলা হয়ে গেছে, তাই আমি ছোটো চামচের 1 চামচ বেসন দিয়ে ভালো করে ডালটাকে মেখে নেবো। আর ডালের মিশ্রণটা যদি আপনাদের ঠিকঠাক হয় তাহলে বেসনটাকে স্কিপ করতে পারেন। তো আমি ডালটাকে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি সমস্ত উপকরণ দিয়ে। এখন ভেজে নেবো। তার জন্য ওভেনে চাটু বসিয়ে দিয়েছি, আর চাটুতে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা চাটুতে ভালো করে একটু ছড়িয়ে নেব। তারপর ডালের মিশ্রণটাকে বড়া আকৃতি করে তেলে ছেড়ে দেবো এক এক করে। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটু টাইম নিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, ডালের বড়াটা দেওয়ার পরে কিন্তু আবার এক সাইড ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি একটু উল্টে দেবো। উল্টে দিয়ে সেকেন্ড পার্টটাও কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নেবো একটু টাইম নিয়ে। ডালের বড়াটা কিন্তু একদম খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নেবো। তারপর সেম পদ্ধতিতে বাকি বড়াগুলোও ভেজে নেব। দেখুন, এই হলো আমার গরম গরম মুচমুচে ডালের বড়ার ফাইনাল লুক। এটা কিন্তু শুধু খেতেও ভালো লাগে, কিংবা বিকেলে মুড়ির সঙ্গে খেতেও ভালো লাগে, কিংবা গরম ভাতের সঙ্গেও ভালো লাগে। আর সব থেকে আমার যেটা ভালো লাগে সেটা হলো পান্তা ভাতের সঙ্গে। তাই আমি পান্তা ভাত নিয়ে নিয়েছি। আর পান্তা ভাতের সঙ্গে নিয়ে নিয়েছি একটা ভাজা লঙ্কা, শুকনো লঙ্কা, আর নিয়ে নিচ্ছি ডালের বড়া। এটা হলে আমার তো দুপুরে আর কিছুই লাগে না। আপনারা কে কে এইভাবে পছন্দ করেন পান্তা ভাতের সঙ্গে ডালের বড়া দিয়ে খেতে? আমার তো খুবই ভালো লাগে। আর আপনাদেরও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারাও খুব ইজিলি বাড়িতে মচমচে ডালের বড়া এইভাবে বানিয়ে নিতে পারেন। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এখানেই আমি এন্ড করছি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।